আসসালামু আলাইকুম everyone, welcome to study line. আজকে আমি কথা বলবো ডেইলি ইউজ English সেন্টেন্সের একটি নতুন পার্ট নিয়ে, যেখানে আপনারা জানতে পারবেন ছোট ছোট কিছু ইংরেজি বাক্য। তো চলুন শুরু করা যাক। দৌড়ানো তোমার জন্য ভালো। Running is good for you. Running is good for you. Bangla আমার মাতৃভাষা। Bengali is my mother language. Bengali is my mother language. দ্বিধা করবেন না। Don't hesitate. Don't hesitate. আমাকে প্রমোশন দেওয়া হবে। I will be promoted. I will be promoted. এখানে এই সেন্টেন্সটি একটি প্যাসিভ ভয়েস। প্যাসিভ ভয়েসে আমরা will be এর পরে প্রমোটেড অর্থাৎ ভার্বের V3 form use করতে পারি অথবা পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করতে পারি। আমাকে প্রমোশন দেওয়া হবে। I will be promoted. তিনি শুধু একজন শিক্ষকই না, একজন ধার্মিকও। He is not only a teacher but also a religious person. He is not only a teacher but also a religious person. তুমি কার সঙ্গে ফোনে কথা বলছো? Who are you talking to on the phone? Who are you talking to on the phone? আমি আমার বাবার সাথে কথা বলছি। I am talking to my father. I am talking to my father. আমি বাড়ি পৌঁছে তোমাকে ফোন করব। I will call you when I get home. I will call you when I get home. আমি এটা জেনে খুশি হলাম। I'm glad to know it. I'm glad to know it. আমি কিভাবে একজন উদ্যোক্তা হতে পারি?
How can I be an entrepreneur? How can I be an entrepreneur?
আপনাকে পরিচিত মনে হচ্ছে।
You look familiar. You look familiar.
সে কি তোমার সাথেই থাকে? Does he live with you? Does he live with you? চলো গিয়ে দেখি। Let's go have a look. Let's go have a look. আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। I was waiting for your call. I was waiting for your call. তুমি বাড়িতে পৌঁছানোর পরে আমাকে একটি কল দিও। Give me a call after you reaching home or give me a call when you get home. Give me a call after you reaching home or give me a call when you get home. আমি তোমার ফোনের অপেক্ষায় থাকব। I will be waiting for your call.
I will be waiting for your call. তুমি কি ভূত আছে বলে বিশ্বাস করো? Do you believe in ghost? Do you believe in ghost? কি হবে যদি আমি না বলি? What if I don't say? What if I don't say? আমাকে দেয়া হয়েছে। I have been given. I have been given. আমাকে দেয়া হয়েছে, এটি যদি আমরা প্যাসিভ ভয়েসে করি, I was given. I was given, এটি একটি প্যাসিভ ভয়েস। তখন আমরা ভার্বের পিপিএফ ফর্ম ইউজ করব। ওয়াজের পরে সাধারণত আমরা ভার্বের সঙ্গে আইএনজি যোগ করি, কিন্তু আমরা এখানে গিভেন বলছি কেননা এটি একটি প্যাসিভ ভয়েস। আমাকে দেয়া হয়েছে, I was given. So guys, আজকে এই পর্যন্তই। আশা করি ছোট ছোট সেন্টেন্সগুলি আপনাদের speaking য়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।